আমরা চলে আসছি নোয়াখালীর কর্মলা বাজার হাটে। এখানে প্রচুর পরিমাণ বড় এবং মাঝারি সাইজের গরু উঠছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো গরুর দাম কেমন, দরদার কেমন, আমরা ক্রেতা বিক্রেতা কেমন, ওদের সাথে কথা বলবো। আপনারা আমাদের দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার গরু কোটা?
এই 6টা 7টা আছে।
60টা আছে মাশাআল্লাহ।
জি জি।
ফার্ম আছে নাকি ভাই? ও, কেমন গরু চাহিদা কেমন আজকে বাজারে?
বাজার তেমন ভালো না।
ভালো না?
জি না, বলতে পারি না, বাজার ভালো না।
কেন ভাই বাজার ভালো না? মূলামূলি হয়েছিল
যে মূল হয়েছে
কেমন? এটা কত মূল্য ছিল ভাই?
যে 80,000 কইছে।
80,000 কাছে। আপনি চাইছেন কত?
1 লাখ।
1 লাখ। আর এটা
এটা 1 লাখ মূল্য, 1,20,000 মূল্য দিছে।
1,20,000 আপনাদের সাইজ মানে বলছিলেন।
জি
আর ওটা কি আপনাদের?
জি,
ওটা কত? ওটা কত?
এটা 1,40,000।
1,40,000।
জি
মানে মূল্য ছিল কত? এখনো 1,40,000 মূল্য ছিল।
মূল্য।
আপনারা চাইছেন কত?
আমরা চাইছি 1,60,000।
1,60,000 চাইতেছেন। যাই হোক, কেমন মানে বাজারের চাহিদা কেমন এটা বলেন?
চাহিদা একটু কম,
কম একটু। মানে এটার পিছনে কারণটা কি বলতে পারবেন? মানে কি মনে হয়?
কারণ তো মনে হয় যে চতুর্দিকে বন্যা এলাকা হয়েছে বা ইন্ডিয়া গরু টরু চাইছে, এই কারণে গরুর দাম।
আর যাই হোক বলেন, নোয়াখালীতে এখন বর্তমানে বন্যা চলতেছে, যার কারণে একটু চাহিদা কম মনে হতেছে না?
জি জি,
হ্যাঁ, ও। আর এই ইন্ডিয়ার গরু কি বাজারে ঢুকছে?
ঢুকছে ঢুকছে, প্রচুর গরু ঢুকছে।
এটা তো সমস্যা, ইন্ডিয়ার গরু বাজারে ঢুকলে সমস্যা ভাই। সালাম আলাইকুম ভাই, গরু কি আপনার এটা নাকি?
ওয়ালাইকুম সালাম। না, এগুলো আমার চাচার।
ও, দাম কি এটা কত চাইতেছে দাম?
এটা 2 লাখ।
2 লাখ আপনার চাইতেছেন? আর এই ক্রেতারা কত বলতেছে?
1,60,000 70।
1,60,000-70 বলতেছে। যাই হোক, বেচা কিনা সমস্যা নেই, মানুষ আছে। কেন? হ্যাঁ, কথা বলবেন না কেন? গরু এটা আপনার? আচ্ছা, আমি ধরুন কাস্টমার আপনার, এটা কত চাইতেছেন?
বল, কথা বলবি, কথা বলতে অসুবিধা কি?
কত চাইতেছেন এটা?
আপনার লাগার আরেকজন লেগে
আমার লগে একদিন কি আপনি গরু কি বলবেন না যে কত টাকা চাইতেছেন আপনি?
170
170 চাইতেছেন। আর মূলা ছিল কেউ? কত মূল্য ছিল?
মূলাইছিল, 35 মূলাইছিল,
35 মূল্য ছিল। এটা ওজন কতটুকু আছে?
135। ওজন 4 মনে হইব যে নিজের।
4 মণ। নিজস্ব গরু আপনাদের? আপনি তো সুন্দর কথা বলতে পারেন, আপনি বলতেছেন আপনি কথা বলতে পারেন। আস্তে আস্তে আস্তে।
আলহামদুলিল্লাহ, যে ভালো আছে।
কর্মল হাটে গরু কয়টা উঠেছিলেন এবার?
এই দুইটা উঠেছি।
দুটা না? কোনটা?
জি, এইটা আর এটা।
আর এটা এটা না?
জি জি,
দাম কেমন? চাহিদা কেমন চলতেছে?
মোটামুটি আছে, মিডিয়াম।
মানে গরুর মানে মানুষ কেমন টানতেছে গরু চাইতেছে?
গরু এখন বেচা কিনা শুরু হয় না, মানে হবে শুরু হয়।
শুরু হয় না এখনো না?
জি,
আপনি চাইতেছেন কত এটা?
আমি তো চাইতেছি 2 লাখ টাকা।
2 লাখ টাকা।
জি,
কেমন ওজন কেমন আছে?
ওজন 5.5 মণ আছে।
5.5 মণ কালেক্ট করছে।
জি জি জি, এটা ধরেন 5 মণ আছে।
আর ওটা
এটা
5 মণ আছে। মানে দাম কত চাইতেছেন?
দাম 90 চাইতেছি।
90 চাইতেছেন, 1,90,000।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি আপনার?
জি আমার।
দাম কেমন চাইতেছেন? কেমন দাম চাইতেছেন কেমন আপনি?
এই 2,30,000 দিবেন।
2 লাখ 2,30,000। ও আচ্ছা, তাই গরুটা মাশাআল্লাহ অনেক উঁচা মনে হইতেছে না?
কোনটি?
এটা অনেক উঁচা। আপনার মানুষ মূলেছে কেমন? মূলামূল মানুষ কি 2 লাখ?
এই 2 লাখ মূলা দিতেছি না।
দেখ ফায়দা ভালো মনে হয় বাজারে এখন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দিয়েছেন কত গরুটা?
এই গরুটা চাইছি 1,10,000।
1,10,000। 1,10,000 হলে আপনার এটার গোস্ত ওজন আন্দাজ কত হইতেছে, মানে কত মনে হইতেছে?
গোস্তার ওজন ওরকম দামের কালেক নাই।
কালিক করেন না। আচ্ছা ঠিক আছে।
এখনো একটু আগে আসছি, এখনো কেউ আসে নাই।
বাড়ি থেকে একটা প্ল্যান করে এসেছেন না?
হ্যাঁ, বাড়ি থেকে প্ল্যান করছে বলতে বাড়িতেও কথা হয়েছে, মানে গাড়িগুলো দেখছে, ঠিক আছে।
কত? হ্যাঁ হ্যাঁ, কত?
ওই 60,000 টাকা দাম উঠছে। জি জি জি।
60,000 টাকা। 60,000 টাকা। দেখি আর কত কত ছাড়বেন আপনি?
এই কত 70।
70।
জি।
মূলেছে কত মানুষ?
মানুষে 60, 62, 57, 58, মানুষের গাড়ির এক একজন এক এক।
60 মূলেছে। আচ্ছা ঠিক আছে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু কি আপনার এটা না? চাইতেছেন কত?
দাম চাইছি 1,40,000।
1,40,000 চাইতেছেন না? মানুষ বলছে কত এটা?
না, এইমাত্র আসছি।
এই মাত্র আসছে, এখনো মূলামূলি হয় নাই। 1,40,000। ঠিক আছে।
ওয়ালাইকুম সালাম।
গরুর কি অবস্থা? গরু দাম মানে চাহিদা কেমন বাজার আজকে?
ভালো ইনশাল্লাহ। চাহিদা এখনো মোটামুটি মানে আছে, ভালোই আছে, কিন্তু বেচা কিনা এখনো মানে হইতেছে না।
বেচা কিনা এত চাইতেছে চাইতেছে, বুঝতে পারছি।
সবাই চাইতেছে আর কি, চাইতেছে।
কেমন আপনার চাইতেছেন কত?
আমি চাইতেছি 140, 140।
140 চাইতেছেন। আর মানুষ মূল্য দিচ্ছে কত ওটা?
মানুষ মনে করেন যে 90 মূল্যে, 100 মূল্যে, 100-র উপরেও মূল্য, 10 লাখে মূল্যে।
ও বুঝতে পারছি। মনে হয় যে এবার নোয়াখালীর বাজার একটু চাপ চাপ মনে হচ্ছে, বুঝতে পারছি।
বাজার একটু চাপ দেয়।
যাই হোক, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন তো না?
কি হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? এই গরু কি সেটা আপনার?
চারটা আমার।
মাশাআল্লাহ ভালোই। কেমন গরুর চাহিদা আজকে বাজার, করমুল্লা বাজার হাটে গরুর চাহিদা কেমন আছে?
বাজার আসছে, কাস্টমার দেখতেছে, বেচা কিনা এখনো শুরু হয়নি, দেখতেছে।
শুরু হয় না। আমার মনে হচ্ছে নোয়াখালীর এবার একটু ধর হচ্ছে বন্যার কারণে একটু চাহিদা কম, মানে মানুষ আগে কিনতে চাইতেছেন আর কি,
চাহিদা কম হয়তো কিছু শরীরের আর অর্থনৈতিক বিষয় যাই হয়তো কুরবান দিচ্ছে না, এরকম কিছু আছে।
সমস্যা। যাই হোক, আপনার গরু আপনি একটু বলে দিন রেট, আমরা দর্শকদের বলে দিই আর কি। এটা কত চাইছিলেন আপনি?
এটা আমি 1.5 লক্ষ টাকা চাইছি, ওটা চাইছি 1,40,000।
1.5 লক্ষ টাকা। আর ওটা 1,40,000। আর ওপরেরটা
হ্যাঁ, ওটা 1,40,000।
1,40,000। দুটা কি একই রেট?
জি, একই রেটের, অর্থাৎ সামান্য আপ ডাউন আর কি, মানে আমি দাম চাচ্ছি আর কি,
আপনি দাম ছাড়ছেন, কথা বিবেচনা পরে হবে না।
বিবেচনা পরে হবে।
আর নেক্সট 4 নম্বরটা
4 নম্বরটা 45, 1.45।
45, 1 লাখ। বুঝতে পারছি। ধন্যবাদ।